ঝড় উঠেছে, বাউল বাতাস আজকে হলো সাথী, সাত মহলা স্বপ্নপুরী নিবল হাজার বাতি। ঝড় উঠেছে, বাউল বাতাস আজকে হলো সাথী, সাত মহলা স্বপ্নপুরীর নিভল হাজার বাতি। ঝড় উঠেছে। হ্যাঁ, একদম ওয়াইটিতে ঝড় উঠে গেছে গো, ঝড় উঠে গেছে, বিশাল সেই ঝড়, একদম সব কাঁপিয়ে ঝাঁপিয়ে সমস্ত দিকে তার ওলট পালট করে দিচ্ছে। এবং সেই ঝড়ের আঁচড় গিয়ে পড়েছে বাদকুল্লায় গো, বাদকুল্লায়। সেখানেও পর্যন্ত বাচ্চার বাবাকে বলতে হচ্ছে, জানো জানো ঝড় উঠেছে, ঝড়। ঝড়টা কোথায় উঠেছে? ওয়াইটিতে, ওয়াইটিতে গো, ওয়াইটিতে। তার জন্যই তো আবার আজকে চলে এসেছি সেকেন্ড ভিডিও নিয়ে। সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আবার একটি নতুন কন্ট্রোভার্সিয়াল ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। একদম আজকে বাচ্চার বাবা কি চাইছে? কন্ট্রোভার্সি গো, কন্ট্রোভার্সি। তার মানে প্রমাণিত ব্লগাররা কন্ট্রোভার্সি ছাড়া চলতে পারে না। তাদের ভিউজটা আপ করার জন্য তারা বারংবার এইভাবেই কন্ট্রোভার্সি ছুড়ে দেয়, বলে আরে আমাকে নিয়ে বল, আমাকে নিয়ে বল, আমাকে নিয়ে বল, আরে কিছু তো বল, কুছ তো বলো, কেহনা ক্যা চাতে হো। কেহনা এটাই বলছে যে আমাকে নিয়ে বল, ঝড় তো একদিক দিয়ে উঠেছে, সেখানে যদি আমাকে না বলিস তাহলে আমার ভিউজটা আপ হবে কি করে? ধরে ফেলেছি, ধরে ফেলেছি, ধরে ফেলেছি, বাচ্চার বাবার চালাকি ধরে ফেলেছি। আর দেখো ভাই, আমরা হচ্ছি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সেখানে আমাদের যদি কেউ কন্ট্রোভার্সি ছুড়ে দেয় আমরা কি এই রকম করে না লুফে নিয়ে পারি? তা আবার কখনো হয় নাকি? হ্যাঁ, তার জন্যই তো আজকে বাচ্চার বাবা বাচ্চার ঠাম্মিকে বলছে প্রচুর পরিমাণে ঝড় উঠেছে। ঝড়টা তো উঠেছে কোথায়? ভাঙা টিনের দিকে, তাই না? হ্যাঁ, তা তুমি বাবা এই ঝড়েতে ভয় পাচ্ছ কেন? না, তুমি ভয় পাচ্ছ না, তুমি আনন্দ পাচ্ছ।
তোমার মুখে চোখে তার রেশ একদম তাই। তুমি প্রচণ্ড পরিমাণে এটা আনন্দ পাচ্ছ, তুমি তো এই দিনটাই দেখবে বলে বসেছিলে না। এটাতে আমি বলবো না যে কারোর কোনো অন্যায়, মানে কেউ কোনো রকমের কারোর যদি মানে সমস্যা হয় বা আপদ বিপদ হয়, সেখানটা আমরা মজা নিতে পারি, এরকম করাটা আমাদের উচিত নয়। কিন্তু আজকে যে কারণগুলো মানে যেগুলো হচ্ছে ভাঙা টিনের সঙ্গে, এগুলো তো হওয়ারই ছিল, এগুলো তো ভবিতব্য। কেউ যদি কাউকে দু ফোঁটাও চোখের জল ফেলায় না, তো তাকেও চার গুণ তাকেও চোখের জল ফেলতে হয়, এটা তো একদমই প্রমাণিত। কেউ এখানে কোনো কিছু কর্ম করে কারো চোখ দিয়ে জল ফেলে দিয়ে সে যদি মনে করে আমি বিশাল বড় হনু হয়ে গেছি, হ্যাঁ আমি বিশাল বড় হ্যানা হয়েছি ত্যানা হয়েছি, কিন্তু আদৌ যে সেই জায়গাটা হওয়া যায় না, এটা তো বারংবার ভগবান শ্রীকৃষ্ণ প্রমাণই করে দিয়েছেন এবং বলেও গেছেন, কারোর চোখের জলের কারণ তুমি হয়েও না, চেষ্টা করো কারোর মুখের হাসি হওয়ার। সেখানে বাচ্চার বাবাকে কিভাবে রাতের বেলায় 2টো 2:30-র সময় একটা 3-4 মিনিটের একটা লাইভ করে সেখানে বোঝাতে হয়েছে সত্যি সে কতটা কষ্টে রয়েছে, তার বউ তাকে ছেড়ে দিয়ে চলে গেছে এবং সেখানে তাকে পুলিশে জর্জরিত করে দিয়েছে, 16-16 জন উকিল লাগিয়ে, হ্যাঁ আপ কিয়া হোগা রে তেরা কালিয়া, হ্যাঁ এই রকম ভাবে বোঝানোর চেষ্টা করেছে যে বাচ্চার বাবাকে তারা ফাঁদে ফেলতে চায়। তারপরেও আবার বলেছে বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইভাবেই করার চেষ্টা করেছে। তাহলে সেই যে জিনিসগুলো যেখানে আজকে বাচ্চার বাবার এরকম অন্যায় ছিল না যে একটা পরকীয়া করে বেরিয়ে গেছে, সে দোষ দিয়েছে কি শ্বশুর বাড়ির দোষ দিয়েছে, শ্বশুর বাড়ির দোষ দিয়েছে, তারা কি বাচ্চা পাচারকারী, তারা অমুক তারা তমুক তারা হ্যান তারা ত্যান, অনেক অনেক কিছু ব্লেম দিয়ে বাচ্চার বাবাকে যাতে করে টাইট দেওয়া যায় এরকম অনেক কিছু ফন্দি ফিকির এঁটেছে। কিন্তু কি করে হবে সেইগুলো? বাচ্চার বাবা তো আর এই ধরনের কিছু করেনি সেই সময়। তার জন্যই আজকে কি হচ্ছে, বাচ্চার মায়ের সবকিছু কেলোর কীর্তি ফাঁস হচ্ছে গো, কেলোর কীর্তি। কারণ বাচ্চার মা যে একটা পুরুষে সন্তুষ্ট নয়, এ যে বহু পুরুষের দ্বারা আকৃষ্ট, সেটাই আজকে প্রমাণ হচ্ছে এবং তার জন্যই ঝড় উঠেছে, তার জন্যই ঝড় উঠেছে। তবে হ্যাঁ, কন্ট্রোভার্সি করতে গিয়ে যেটা হয়েছে সেটাকে আমি কখনোই সাপোর্ট করব না। কি সেই ব্যাপারটা দেখুন, আজকে যে ব্যাপারটা মানে করতে গিয়ে বাচ্চার বাবার মানে মা বাবাকেও এখানটায় জড়িয়েছে মানুষ, তাদের অকথ্য ভাষায় অপমান করেছে, এমনকি তাদের গর্ভটাকে নিয়েও পর্যন্ত সমালোচনা করা হয়েছে, সেই গর্ভটাকে নোংরা পর্যন্ত বলা হয়েছে। এইগুলো মনে হয় না তারা এইগুলোর মানে প্রাপ্য, তারা এইগুলো পাওয়ার মানুষ। সেক্ষেত্রে যেভাবে তাদের কাটাছেঁড়া করা হয়েছে, যেভাবে দিনের পর দিন ওই রড লাগানো দেখে মানে কি বলে নিরঞ্জন বাবুর ওই রড লাগানোতে, সেখানে কিন্তু নিরঞ্জন বাবুকে রড নিয়েও নোংরা প্রশ্ন করে দিয়েছিলেন, নোংরা কথা বলেছিলেন। শুধু কি তাই, নিরঞ্জন বাবু এবং শিলাদেবী একসাথে শোয় না কেন, সেই ক্ষেত্রে শিলাদেবীরও আবার অন্য পুরুষে আকৃষ্ট উনি, সেই নিয়েও কথা বলেছিল। তারপরে আরো কি করেছে, সেক্ষেত্রে শিলাদেবী বা এবং এই বাচ্চার বাবার বাড়িতে বলে, মানে বাচ্চার বাবার বাড়ির উদ্দেশ্যে রটনা করাতে চেয়েছিল যে একে নাকি তারা ডোমেস্টিক ভায়োলেন্স করে। না, ডোমেস্টিক ভায়োলেন্স করে এটা আমি একদমই বিশ্বাস করতে পারি না। হ্যাঁ, তবে এই ঝগড়ার মধ্যে টুকটাক কথা শিলাদেবী যে ছেলের হয়েও বলেছে সেটা প্রমাণিত, সেটা বোঝাই যাচ্ছে যে হ্যাঁ সেটা উনি করেছেন। কিন্তু কখনোই উনি যে তার মুখ আগুনে পুড়িয়ে দেওয়ার মতো, মানে ভাঙাটিনের মুখ আগুনে পুড়িয়ে দেওয়ার মতো বা তাকে মারধর করা, এই ধরনের জিনিস মনে হয় না কোনোদিন হয়েছে। না, সেই ধরনের মানুষ উনি নন, সেই ধরনের মানুষ উনি নন। উনি প্রচণ্ড পরিমাণে স্পষ্টবাদী, মানে স্পষ্ট কথা বলতে পছন্দ করেন এবং তার জন্য উনি বলেছেন। কিন্তু যে যে বদনামগুলো দেওয়া হয়েছিল নিরঞ্জন বাবু আর শিলা দেবীকে, সত্যি কথা বলতে সেইগুলো ওনারা পাওয়ার সত্যিই যোগ্য নন। হ্যাঁ, তাদেরকে যেভাবে অপমানে অপমানে জর্জরিত করা হয়েছে, শুধু কি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তার নিজের পেটের মেয়েও পর্যন্ত করেছে। হ্যাঁ, নিজের পেটের মেয়েও পর্যন্ত করেছে। হোস্টকে গিয়ে সেখানে বাবা মায়ের সম্পর্কে নানা ধরনের কু কথা কুমন্তব্য সে প্রকাশ করে এসেছে, কু কথা কুমন্তব্য প্রকাশ করে এসেছে। ছোট্ট ভাইয়ের বাচ্চা বউটা সে দোষ দেখতে পায়নি, দোষ দেখেছে কি নিজের বাবা মায়ের দোষ দেখেছে, নিজের ভাইয়ের দোষ দেখেছে। তো মানে তাদের নিজের রক্তের জিনিস যদি করে থাকে তা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর করবে না কেন? কিন্তু আমি এখানেও তাও বলবো, যে জিনিসগুলো আমরা দেখিনি বা যে জিনিসগুলোর মধ্যে তারা যুক্ত নন, সেই জিনিসগুলোকে নিয়ে তাদেরকে নিয়ে অপমানে অপমানে জর্জরিত করা কারোর অধিকারের মধ্যে পড়ে না বা কারোর এখতিয়ারের মধ্যে পড়ে না। আমরা যেটা নিয়ে দেখব সেটা নিয়ে বলবো। কিন্তু আজকে একটা মানে স্বামী স্ত্রী বয়স হয়ে যাওয়ার পরে তারা একসাথে শুচ্ছে না মানেই তার স্ত্রীর অন্য কোনো কারোর সাথে সম্পর্ক আছে, ওই জলপাইগুড়ির কাকু যে ভদ্রলোককে নিয়ে এসেছিলেন আর একজন লোককে, তার সাথে সম্পর্কে জড়িয়ে দেওয়া, এইগুলো মনে হয় না আমাদের করা উচিত। তো সেক্ষেত্রে করতে গেলে তো অবশ্যই তাকে সমস্যায় পড়তেই হবে। এবার আমাকে তোমরা বলতে পারো তাহলে ভাঙাটিনের মা বাবাকে নিয়ে কেন বলা হয়? আরে ভাঙাটিনের বাবা কিভাবে ভুঁড়ি উঁচিয়ে উঁচিয়ে নাচিয়ে নাচিয়ে ভিডিওগুলো করেছিল, তারপরে পুলিশের মানে ইসে গিয়ে ওই আবাসনে গিয়ে সেখানটায় সেই তথ্যগুলো তুলে তুলে ধরতো বা ব্যারাকের ছবি দেখিয়ে দেখিয়ে করতো, সেগুলো কি করা উচিত হয়েছে?
তারপরে আমরা কি দেখেছি যে বাচ্চার মাকে তার দিদিমাই নিজের হাতে সাজিয়ে দিচ্ছে কোনো একটি পুরুষের কাছে পাঠানোর জন্য, সেখানে আবার তার বাবাও তাকে এগিয়ে দিয়ে আসছে। তা এইগুলো দেখে কি আমরা কন্ট্রোভার্সি করব না? আমরা কি ছেড়ে দেবো? কন্ট্রোভার্সি পেলে, কন্টেন্ট পেলে আমরা ছাড়বো কেন? সেক্ষেত্রে তো আমাদের বলার অধিকার তারাই দিয়ে রেখে দিয়েছে। তবে হ্যাঁ, শালীনভাবে, সুন্দরভাবে, ভালোভাবে সেটাকে পরিবেশন করা আমাদের উচিত বা আমরা করব, সেটা তো অবশ্যই। তার জন্যই আমরা মানে এইভাবেই করার চেষ্টা করছি যাতে করে তার মানে বিশাল কোনো রকম ক্ষতি যেন না হয়। এবার হচ্ছে আজকের কথা। বাচ্চার বাবা কি বলছে গো? বাচ্চার বাবা বলছে, শুনে যাও শুনে যাও শুনে যাও, বলছে ছাবা দেখতে, ছাবা। হ্যাঁ, কেউ আবার সাবা ভেবে বসো না, এ সাবা সাবা মাহিয়া সে সাবা সাবা, এইরকম কিন্তু ভেবো না। হ্যাঁ, মাহিয়া সে আজা মাহি, মাহিয়া সে আজা, মাহিয়া সে আজা মাহি, মাহিয়া সে আজা, এটা কিন্তু ভেবো না। ছাবা দেখতে বলেছে, ছাবা। বলছি কি, ছাবা যে দেখতে বললো, আচ্ছা তার মানে সে ছাবা বইটা দেখে এসেছে, তাই না? বাচ্চার বাবা কখন গেলে, কবে গেলে, কোন দিনে, কোন তারিখে, কোন সময়? শুনতে পেলাম না তো যে তুমি ছাবা দেখতে যাচ্ছ। সবাইকে ছাবা দেখার কথা বলছো কেন? আর কি দুনিয়ায় বই নেই? হ্যাঁ, ছাবা দেখবে সবাই। সেখানে আবার কি বলা আছে? মোঘলরা কিভাবে ভারতবর্ষের মানুষের উপরে অত্যাচার করেছে। শুধু কি মোঘলরাই ভারতবর্ষের মানুষের উপরেও অত্যাচার করেছে? সেখানে পাঠান এসেছে, তুর্কি এসেছে, তারপরে হচ্ছে ইংরেজরা এসেছে, মানে যে যা পেরেছে, ঘড়ি এসেছে, যারা যারা পেয়েছে, যারা যারা পেরেছে বাইরের দেশ থেকে, মানে যেভাবে মানে ঢুকে গিয়ে অনুপ্রবেশ করে গিয়ে ভারতবর্ষের উপরে লুট তরাজ করেছে এবং মানুষগুলোর উপরে অত্যাচার করে কত কত জিনিস আমাদের ভারতবর্ষের থেকে নিয়ে গেছে, এবং তারা তাদের মনের মতো করে ইচ্ছা মতো তারা এখানে শাসন করে আমাদের মানুষগুলোকে উপরে অত্যাচার করে করে গেছে। কিন্তু এই সমস্ত কথা কিন্তু আবার যারা দেশ ভ্রমণ করে গেছেন, যেমন ফাহিয়েন, মেগাস্থিনিস, এনাদের আবার বিবরণীতে পাবেন না, সেখানে শুধু ভানো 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 কথা পাবেন। হ্যাঁ, একদম এই যে বাবরনামা টামা, যেগুলোতে বাবর নিজের বিবরণী দিয়ে গেছেন, তারপরে হচ্ছে আকবরের মানে জীবনী যেটা আছে সেইগুলোতে আবার এইগুলোর কথা পাওয়া যাবে না, কেমন? তো কথা হচ্ছে এখন যে ছাবাটা দেখতে বলছে, তা ছাবাটা দেখার কথা বলছে, বাট কে যেন এই দুদিন আগে ছাবাটা দেখে আসলো।
টিং! মনে পড়ে গেছে। কে দেখে এসেছে গো? কে দেখে এসেছে? ঝিউ দেখে এসেছে। ঝিউ দেখেছে PVR গো, PVR। জামাইবাবু দিদির অ্যানিভার্সারিতে সেইখানে ছাবা দেখতে গেছিল। কি সুন্দর মুভি গো, কি সুন্দর মুভি, কি সুন্দর হয়েছে। তোমরা সবাই যেও। হ্যাঁ, সেই জন্যই আজকে বাচ্চার বাবা আমাদেরকে বলছে ছাবা দেখতে, ছাবা। তাহলে তোমরা যদি এইভাবে মানুষের কাছে বলো যে ছাবা দেখতে, তাও আবার কোনো সময় তার আগে পিছে কখন গেলে কি গেলে কখন দেখলে না বুঝিয়ে একজন বলছে ছাবার কথা, ঠিক তখনই তোমাকে ঠুকতে হলো ছাবা দেখে আসো ছাবা। তা বলি, তাহলে মানুষ তোমাকে নিয়ে কেন বলবে না? অবশ্য তুমি বলেছো তুমি ওয়াইটিতে থাকবে না, না চলবে না, চলবে না, চলবে না, খেলবো না, খেলবো না, খেলবো না, ওয়াইটিতে তোমাকে তো থাকতে হবেই বাবা। এরকম কতবার করে করে তুমি বললে যে হ্যাঁ তুমি আর ওয়াইটিতে থাকবে না, আর ওয়াইটি করবে না, এরকম সবাই বলে থাকে। দেখো আমিও বলেছিলাম, আবার আমি আমার ওয়াইটিতে আবার চলে এসেছি। তো সুতরাং এই ওয়াইটি করবে না এই কথাটাও তো বললে হবে না। তুমি ওয়াইটি করবেও, আবার এইভাবে মানুষের সিম্প্যাথিও করবে। কিছু কিছু ক্ষেত্রে এরকম ছুড়ে দেবে, ছুড়ে দিয়ে তোমাকে লোকে একটু দলাই মালাই করবে, আবার তারপরে বলবে আমি ওয়াইটি করবো না, দুঃখী দুঃখী মুখ নিয়ে বলবে, আবার তোমাকে মানুষে বলবে থাকো থাকো থাকো, বাচ্চাটাকে আর নয় কি করে পাবো দেখতে। সেই ক্ষেত্রে তুমি আবার থাকবে, তখন আবার মানুষ তোমাকে ভিউজ দেবে না। এগুলো হচ্ছে ভিউজ আপ করার খেলা গো, ভিউজ আপ করার খেলা। তাহলে বোঝো এই যে যারা ভ্লগিং করে তারা এই রকম ভাবে কন্ট্রোভার্সি চায় গো, কন্ট্রোভার্সি চায়। আরে কন্ট্রোভার্সি না হলে তাদের ভিউজ কি করে আপ হবে? আর ভিউজ না আপ হলে সেক্ষেত্রে তারা কি করে তারা ডলার কামাবে? তাদের তো টাকা পয়সার দরকার, কারণ এটাই হচ্ছে আর্নিং এর সোর্স যাদের বাড়িতে একমাত্র। লোকে চাকরি ছেড়ে দিয়ে আসছে, চাকরি ছেড়ে দিয়ে এসে, যেমন সৌহার্দ্য চাকরি ছেড়ে দিয়ে আসলো ব্লগিং করবে বলে। তো এই রকম ব্লগিং এর নেশা যাদের ধরে নিয়েছে, যারা একটা সময় একটা রিচ পেয়ে গেছে, একটা ভিউজ পেয়ে গেছে, তারা কি কখনো এই জায়গায় ছাড়তে পারে? না গো না। আর বাচ্চার বাবা কোনোদিন ছাড়বে না। তোমরা ভুলেও কষ্ট পেও না, ভুলেও দুঃখ পেও না, বাচ্চার বাবা এখানে থাকবে গো। কিন্তু এই যে আমার মনে একটা প্রশ্ন আছে যে বাচ্চার বাবা কেন ঠাম্মি বর্দার, বাচ্চার ঠাম্মি বর্দার চ্যানেলটাকে বন্ধ করে রেখে দিয়েছে কেন? যাতে করে সেখান থেকে যদি বা কোনো রকমের তথ্য টথ্য ফাঁস হয়ে যায়, বাবার যা আবার ঠোঁট কাটা মুখ, সেখানে আবার কবিতা বলে ছড়া কেটে কাকে যে কখন খোঁচা মোচা দিয়ে দেয়, তার জন্য বর্দা ঠাম্মির চ্যানেলটা বন্ধ। তোমাদের ইনকাম করতে হবে না, আমি ইনকাম করব। কেন বাবা কেন? তাদেরকে স্বনির্ভর হতে দাও, তাদেরকে তুমি কেন তাদের চ্যানেলটাকে বন্ধ করে রেখে দিয়েছো, এটাই তো বুঝতে পারছি না। হ্যাঁ, তাহলে বন্ধুরা এটা তাহলে বুঝতে পারছো যে একজন ছাবা মুভিকে প্রমোট করছে দেখার জন্য, সাথে সাথে আর একজন তার সঙ্গে সঙ্গে প্রমোট করে দিচ্ছে। হবে না কেন? এ তো এই ঝিবের সাথে ছাবা মুভিটা দেখতে গেছিল গো, গেছিল, দেখে এসেছে কতটা অত্যাচারিত হয়েছে ভারতবর্ষের মানুষ। শুধু কি মোগল দ্বারা অত্যাচারিত হয়েছে? এরকম বিভিন্ন যারাই যারা এসেছে, ইংরেজদের মাধ্যমে তো প্রচুর প্রচুর অত্যাচারিত হয়েছে মানুষরা। তা তুমি শুধু মুভি দেখে জানতে পারছো, বইটই পড়োনি বাবা, বইটইও পড়ো। যাই হোক, তুমি কিছু তো পড়াশুনো জানো, তোমার পড়াশুনো নিয়ে আমি ছোট করব না, কিন্তু কথা হচ্ছে মুভি দেখে দেখেই শুধু জানতে হবে, আবার কি ছাবা মুভি দেখে দেখে। পারো বাবা পারো, হ্যাঁ পারো। এইবার তোমাকে নিয়ে যদি শুরু হয়ে যায় সেটা কি ভালো লাগবে? সেই চরম লেভেলের শুরু হবে। ভালোই তো চলছে, তুমি তো ভালোভাবেই তোমার মা বাবা তোমার বাচ্চা টেক কেয়ার করছো, সুন্দরভাবে ব্লগিং করছো, করো না, সেক্ষেত্রে কেন আবার এইভাবে কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছ, যাতে করে মানুষ তোমাকে নিয়ে আবার আলোচনায় বা ইসে গিয়ে তোমাকে একদম উপরে পৌঁছে দেয়, আলোচনায় আলোচনায় জর্জরিত করে। আর তারপরে যেখানটায় একজন মানে বলে দিল, সাথে সাথে তোমাকেও বলতে হলো। ভালোই বুঝতে পারি তো যে তুমি তার বাড়িতে যাও, তার সাথে তোমার যোগাযোগ আছে, আর সে তো নিজেই তার ভিডিওতে বলেছে তোমার নাম করে, তোমার টাইটেল ধরে তোমার সাথে তার সম্পর্ক আছে, তুমি তাকে এডিটিং শেখাও, এডিটিং শেখাও। হ্যাঁ, কোনোদিন তো বলতে আসলে না যে এই ঝিউয়ের সাথে তোমার কোনো সম্পর্ক নেই, এ একটা বাজে মেয়ে, এত এত কথা শোনার পরে। কারণ তুমি বলতেই পারবে না, তুমি বলতেই পারবে না, কারণ তুমি তো নিজেও ভালো জানো সত্যিটা কি, তাই না? হ্যাঁ, মানুষ ধরে ফেলছে, বলছে, এখানেই অসুবিধা হয়ে গেছে। তখন তুমি কি বলতে বসছো? আমার হেটার্স, আমার ছবি, আমার বাড়ির ছবি, আমার কোনো সদস্যের ছবি কিন্তু লাগাবে না। তা তুমি যদি বাবা এই ধরনের কন্ট্রোভার্সি দাও, তাহলে কি তোমাকে ছেড়ে দেবো? না, কখনোই না। এই রকম ভাবেই বলতে আসবো, কেমন? তুমি যে ঝিবের সাথে আছো, তোমার সাথে যে সম্পর্ক রয়েছে এবং তার জন্যই ঝিবের সম্পর্কে বলতে মানা করা হয় কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, সেটা কি বুঝতে বাকি আছে বলো দেখি তোমরা? একদম ঠিক, তোমরাও ধরতে পেরেছো। যাকে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.